আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, বর্তমান সময়ে মানুষ কোনো কিছু জানার জন্য কিংবা কোনো তথ্যের প্রয়োজনে মানুষ সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে। তো সেক্ষেত্রে আমাদের সবার উচিত, আমরা যারা কন্টেন্ট তৈরি করি কিংবা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের সবার উচিত আমরা সত্যকে প্রকাশ করা কিংবা সত্যকে মানুষের সামনে তুলে ধরা। কারণ হচ্ছে, আমি রিসেন্টলি একটা ভিডিওতে দেখলাম যে একজন ভাই কথা বলতেছে, উনি সম্ভবত কোনো এজেন্সি কিংবা কোনো দালাল চক্রের সাথে জড়িত, তা না হলে উনি কখনোই এই কথা বলতে পারতো না। যে উনি ভিডিওতে এইরকম কথা বলতেছে যে সৌদি আরবে যদি কেউ বলদের কাজে যায় তাহলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। অথচ আমার তার কাছে প্রশ্ন যে সে কিভাবে জানে যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর এটা যদি আপনারা যদি বলেন যে হ্যাঁ, এটা তো অবশ্যই করা যায়, সৌদি আরবে বলদের কাজে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা আমরা অনেক শুনেছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটা করা যেত, এখন যায় না। আজ থেকে 5 থেকে 7 বছর আগেও হয়তোবা এটা করা সম্ভব ছিল, কিন্তু এখন এটা করা যায় না। তো আপনারা যেত যায় না ওই বিষয়টা আপনারা কখনো বুঝেন না। আর মানে যে মানুষগুলি এজেন্সির সাথে যুক্ত হয়ে ভিডিও তৈরি করে কিংবা কন্টেন্ট তৈরি করে মানুষকে বিপদে ফেলার জন্য কিংবা সামান্য ভিউ পাওয়ার জন্য অথবা ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য, তাদেরকে আমি বলি যে আপনাদেরকে জুতা পিটা করার দরকার। একটা মানুষের ভবিষ্যৎ, একটা মানে পরিবারের একটা ভবিষ্যৎ, এগুলি নিয়ে আপনারা খেলা করেন এই সোশ্যাল মিডিয়াতে মানে আইসা। আর না হলে আপনি কখনো সৌদি আরবে আসেন নাই কিংবা আপনি কখনো সৌদি আরব সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা নাই, অথচ আপনি স্যুট কোট পরে একটা অফিসের মধ্যে বসে আপনি বলতেছেন যে সিটি ক্লিনার বলদের কাজে গেলে আপনি লক্ষ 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 টাকা ইনকাম করতে পারবেন, এই কাজে স্যালারি কম, তাতে কোনো সমস্যা হয় না, ওই কাজে অনেক হাদিয়া পাওয়া যায়, টিপস পাওয়া যায়। আসলে কি বলবো, আমি যদি দেশে থাকতাম, আমি আসলে আমার চিন্তা ভাবনা আছে এটা নিয়ে, আমি কিছু করার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে ওই তৌফিকটা দেয় তাহলে আমি এটা নিয়ে কথা বলবো। আর এটার বিরোধিতা করার জন্য আমার সামনে যে আসুক না কেন আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করব। আর যে ব্যক্তিগুলি এভাবে বলে যে এই বলদের কাজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তাদেরকে আসলে জুতা পিটা করা দরকার।
আমি খেয়াল করে দেখলাম যে যে কন্টেন্ট ক্রিয়েটরটা এই ভিডিওটা তৈরি করেছে ওনার ভিডিওতে সম্ভবত 1 থেকে 1,500 ভিউ হয়েছে। তো সেক্ষেত্রে এই যে এই মানুষগুলি ভিডিওটা দেখলো যে বলদের কাজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, ওই মানুষগুলোর মধ্যে হয়তোবা সবাই যদিও মানে ইচ্ছা কিংবা চিন্তা ভাবনা না করে, কিন্তু কিছু মানুষ কিন্তু ওই প্রলোভনটা দেখে আসবে যে যেহেতু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় তাহলে আমি যাব, এই কাজটা তো অনেক সহজ। তো আমি আপনাদেরকে বলবো, আমি ওই প্রতারক চক্রের বিষয়ে কথা বলে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে সরাসরি একটা কথা বলি যে দেখেন, আপনি বলদের কাজে আসবেন, বলদের কাজ হালকা কাজ, কোনো পরিশ্রমের কাজ না, এটা আমিও বলবো। কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় এটা আমি আপনাকে বলবো না। এটা একটা সময় ছিল, কিন্তু এখন এটা করা যায় না কিংবা এটা সিস্টেম এখন নাই। তবে হয়তোবা কিছু সাইট, কিছু মানে শহর আছে ওইখানে হয়তোবা মোটামুটি একটা ইনকাম হয়, কিন্তু আহামরি যেটা মানে বলা হয় যে লক্ষ লক্ষ টাকা, এরকম কোনো কিছু এখন বলদের কাজে মানে করা সম্ভব হয় না। আর আপনাদেরকে যেটা বলা হয় যে টিপস কিংবা হাদিয়া দেওয়া হয়, আপনি যখন কাজ করবেন, কাজ করা অবস্থায় আপনাকে যদি কোনো সৌদিয়ান দেখে কিংবা চলাফেরার মধ্যে আপনাকে হাদিয়া দিবে, ওইটা আপনারা ওইটা ভুলে যান। ওই রকম কোনো কিছু এখন সৌদি আরবে নাই। ওইটার আশায় যদি আপনারা আসেন তাহলে আপনারা মানে সারা জীবন আপনাদের প্রবাসে থাকতে হবে, দেশে যাওয়ার চিন্তা কখনোই করতে পারবেন না। আমি এখন যেখানে আছি ওই কোম্পানির পাশে আমার বাংলাদেশি দুইজন ভাই বলদের কাজ করে। তো ওনাদের সাথে আমি যখন কথা বলছিলাম তো ওনারা আমাকে বলছে যে ভাই এখন তো আসলে যে অবস্থা, এখন এই কাজে ভাই টিপস কিংবা কোনো কিছুই খুব বেশি একটা পাওয়া যায় না। তো এদিকের অবস্থা হচ্ছে অনেক খারাপ। আমি যেখানে আছি এখানে আসলে মানে ওই রকম কোনো কিছু পাওয়া যায় না। তো উনি আমাকে যেটা বললো যে হয়তোবা মানে প্রতি মাসে হিসাব করে দেখেছে 1 থেকে 150 রিয়াল তার মানে কোনো রকম হয় আর কি। তো 1 থেকে 150 রিয়ালকে যদি আপনারা মনে করেন যে এটা অনেক বেশি ইনকাম, তাহলে এটা আপনাদের মতো বোকা আর কেউ হতে পারে না। তো আপনারা বিপদে পড়বেন না তো বিপদে কি আমি পড়ব? আর যারা এই বিষয় নিয়ে কথা বলে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, মানে এই কাজে যাওয়া ভালো ওই কাজে যাওয়া ভালো না, ভালো না তো বলে না, সব কাজে যাওয়া ভালো। যারা এজেন্সির সাথে জড়িত তারা তো সব কাজে যাওয়াই ভালো বলবে। আর মানে যে ভাইটি এইরকম কথাবার্তা বলছে তাকে আমি সাবধান করতেছি যে আপনারা দেশের মানুষকে এভাবে বিপদে ফালায়েন না। আপনারা একদিন একদিন এটা জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। হয়তোবা আজকে মানুষ চুপ করে আছে, কিন্তু যখন মানুষ মুখ খুলবে তখন আপনাদের কিন্তু পালানোর কোনো পথ থাকবে না।
এভাবে প্রতারণা চক্রটা আপনারা বন্ধ করেন। ইউটিউবে আপনার কাজ করেন, করতে পারেন, সমস্যা নাই। ইউটিউবে আরও বিভিন্ন বিষয় আছে, আপনি কথা বলতে পারেন, কিন্তু এরকম মানে মানুষকে প্রলোভন দেখিয়ে আপনি একটা মানুষের জীবন নিয়ে খেলা করবেন, এটার অধিকার আপনার নাই। এটা একটা দণ্ডনীয় অপরাধ। এটার জন্য আপনার কঠিন থেকে কঠিন শাস্তি দাবি জানাচ্ছি আমি সরকারের কাছে। যারা এরকম কন্টেন্ট তৈরি করে তাদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত, যে আমার দেশের মানুষকে কেন তারা বিপদের দিকে ফেলে দিবে। তো আমি আর আপনাদেরকে বেশি কিছু বলবো না। আপনারা যারা এইসব কাজে 6 লাখ 7 লাখ টাকা দিয়ে আসেন, তা আমি তো যেটা অনেকের কাছ থেকে শুনি যে এই কাজের ভিসা নাকি অনেক মানে টাকা বেশি লাগে, 6 লাখ 7 লাখ টাকা। ওই 6 লাখ 7 লাখ টাকা যেটা নেয় ওইটা হচ্ছে আপনার ওই যে আপনাদেরকে একটা স্বপ্ন দেখায় যে এই স্বপ্নটা হচ্ছে যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন যে আপনাকে কেউ মানে হাদিয়া দিয়ে গেল 100 রিয়াল 50 রিয়াল, ওই রকম কোনো কিছুই পাবেন না। শুধু স্বপ্নটা মানে আপনাদেরকে দেখায়, দেখানোর পর 6 থেকে 7 লাখ টাকা নেয়। আর এই ভিসাগুলি যে কোম্পানি দিচ্ছে ওইগুলি হচ্ছে সরকারি কোম্পানি। ওই ভিসাগুলি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হয়, মানে সম্পূর্ণ ফ্রিতে, টিকিট সহ যা কিছু আছে আকামা সব কিছু এই সৌদি আরব থেকে আপনাদেরকে ফ্রিতে পাঠায়, মানে আনায় আর কি। কারণ হচ্ছে তারা লোক পায় না, বাংলাদেশের মানুষ ছাড়া ওই কাজে কেউ আসে না, এজন্য ফ্রিতে দিয়ে দেয় যে মানে যত পারে লোক আসুক ফ্রিতে দিয়ে দেয়। আর ওই ভিসাটাকে আপনারা 6 থেকে 7 লাখ টাকা দিয়ে আসেন স্বপ্ন দেখে যে আমি বাংলাদেশে লাখ লাখ টাকা পাঠাবো। তো সবাইকে আমি সতর্ক করলাম, এসব বিষয়ে কেউ সিরিয়াস নেবেন না যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আপনার যদি মানে এটা মনে হয় যে না আমি 25 থেকে 30 হাজার টাকা দেশে পাঠালে আমার হবে, আমি যেহেতু একটু মানে কম টাকায় যেতে পারবো, 1 লাখ 1.5 লাখ টাকায় আমি যেহেতু যেতে পারবো, 2 লাখ টাকায়, তো আমার মোটামুটি ফ্যামিলি চালাতে পারলেই হবে, তাহলে আপনি আসতে পারেন। আর ওই স্বপ্নটা কেউ দেখেন না। তো এই বিষয়ে আর এখন কিছু বললাম না। আপনাদের যে কোনো তথ্য কিংবা যে কোনো প্রয়োজন আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।